দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের আমরা পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি ও গ্রুপ সি পোস্টের জন্য যে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে সেই সম্পর্কে আমরা একটু খবরাখবর দেখে নেব। আগেই বলা হয়েছিল পূজার পর নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, সেই নিয়ম অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। তবে নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত খবরাখবর জানার আগে সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো যে চ্যানেলে প্রথম হয়ে থাকলে তাহলে অবশ্যই এই রকম খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবে। এই নিয়োগ প্রক্রিয়া কবে থেকে শুরু হতে চলেছে, প্রক্রিয়ার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হতে চলেছে সেই সম্পর্কে জানবার আগে আমরা একটু পদগুলো সম্পর্কে জেনে নেব। যে গ্রুপ সি ক্লার্ক পদের জন্য যোগ্যতা কি বলেছে? মাধ্যমিক বা স্কুল ফাইনালের সমতুল্য। বয়স কি বলছে? বয়স বলছে এক এক পঁচিশ হিসাব অনুযায়ী আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। গ্রুপ সি পদের জন্য শূন্য পদ কত রয়েছে? দু হাজার নশো উননব্বইটি শূন্য পদ রয়েছে। এবার দেখে নেব গ্রুপ ডি। গ্রুপ ডির জন্য যোগ্যতা কি বলেছে? গ্রুপ ডির জন্য যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। বয়স বলছে ওই এক এক পঁচিশ হিসাব অনুযায়ী আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। গ্রুপ ডির পদের বেলায় শূন্য পদ কতগুলো রয়েছে? গ্রুপ ডির পদের বেলায় শূন্য পদ রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টাশিটি শূন্য পদ রয়েছে। এবার দেখে নেব নিয়োগ প্রক্রিয়া। নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় পদের ক্ষেত্রে তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা থেকে এবং এই আবেদন প্রক্রিয়া চলবে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়া চলতে থাকবে। তবে এই রকম গ্রুপ সি এবং গ্রুপ ডি সম্পর্কিত সমস্ত খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এই যে গ্রুপ সি ও গ্রুপ ডির মক টেস্ট দিয়ে নিজেকে প্রস্তুত করার জন্য ধারাবাহিক প্র্যাকটিস সেট বা মক টেস্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকুন।